বিশ্বের সবচেয়ে পুরনো দশটি ভাষা। সৃষ্টির শুরু থেকে মনের ভাব প্রকাশ করার জন্য মানুষ কতই না উপায় আবিষ্কার করেছে। কখনো ইশারায়, কখনো ছবি এঁকে, আরও না জানি কত উপায়ে তারা মনের ভাব প্রকাশ করত। কিন্তু এ সকল উপায়ের মাঝে যেই উপায়টি সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা লাভ করেছে তা হল ভাষা। আজ আমাদের পৃথিবীতে পাঁচ হাজারেরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। এর মধ্যে কোন ভাষাটি সবচেয়ে প্রাচীন তা নিয়ে ভাষাবিদগণদের মধ্যে রয়েছে নানান ধরনের বিতর্ক। তবে কিছু এমন ভাষা রয়েছে যেই ভাষাগুলোকে বিশ্বের প্রায় সকল ভাষাবিদগণ সর্বপ্রাচীন ভাষাসমূহের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। The আর্থ বাংলার সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো বিশ্বের সবচেয়ে পুরনো দশটি ভাষা সম্পর্কে। দশ। মিশরীয় ভাষা। মিশরীয় ভাষাকে পৃথিবীর অন্যতম প্রাচীন ভাষা হিসেবে আখ্যায়িত করা হয়। ধারণা করা হয় এই ভাষার ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। প্রাচীন মিশরে মূলত তিন ধরনের লেখা প্রচলিত ছিল। এগুলো হলো হায়ারোগ্লিফস, হায়রাটিক এবং ডেমোটিক। হায়ারোগ্লিফস থেকে বিবর্তিত হয়ে হাইরাটিক এবং হাইরাটিক থেকে বিবর্তিত হয়ে ডেমোটিক ভাষা উদ্ভাবিত হয়েছে। প্রাচীন মিশরের হায়ারোগ্লিফস হলো এমন একটি ভাষা যে ভাষায় নানান ধরনের চিত্র অঙ্কন করা হতো। বর্তমানে খুব কম সংখ্যক মানুষ মিশরীয় ভাষাকে তাদের প্রথম ভাষা হিসেবে ব্যবহার করেন। নয়। লিথুয়ানীয় ভাষা। ইউরোপের বেশিরভাগ ভাষার মতো লিথুয়ানীয় ভাষাও মূলত ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এসেছে। কিন্তু ইউরোপের বেশিরভাগ ভাষাই কালের পরিক্রমে পূর্বের সময়কার তুলনায় ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে। কিন্তু এর মধ্যে লিথুয়ানীয় ভাষা ব্যতিক্রম, কারণ এই ভাষা এখনও তার পূর্বপুরুষদের ভাষাগত বৈশিষ্ট্য অনেকাংশে ধরে রেখেছে। ধারণা করা হয় এই ভাষা খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো অব্দের দিকে উদ্ভাবিত হয়েছিল। লিথুয়ানীয় ভাষা ল্যাটিন বর্ণমালায় লেখা হয়। এই ভাষা লিথুয়ানিয়া দেশের রাষ্ট্রভাষা। পাশাপাশি এই ভাষা ইউরোপীয় ইউনিয়নের অন্যতম একটি সরকারি ভাষা। বর্তমানে পৃথিবীর প্রায় তিন মিলিয়নেরও বেশি মানুষ এই ভাষায় কথা বলে। আট। গ্রিক ভাষা। গ্রিক ভাষা পৃথিবীর সবচেয়ে পুরনো ভাষাগুলোর মধ্যে একটি। এই ভাষার প্রথম যে নিদর্শনটি পাওয়া গিয়েছিল তা আজ থেকে খ্রিস্টপূর্ব চোদ্দোশো পঞ্চাশ সাল পুরনো বলে ধারণা করা হয়। তবে অনেক ভাষাবিদরাই মনে করেন যে এই ভাষা সর্বপ্রথম খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে এসেছিল। বর্তমানে এই ভাষা গ্রিক এবং সাইপ্রাস দেশের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃত রয়েছে।
বিশ্বজুড়ে প্রায় তেরো মিলিয়নেরও বেশি মানুষ এই ভাষায় কথা বলে। একসময় পৃথিবীর বেশিরভাগ বিজ্ঞানী, দার্শনিক, শিক্ষাবিদ এবং পণ্ডিতরা এই ভাষাতেই পড়াশোনা করতেন। এছাড়া গ্রিক ভাষা ইউরোপীয় ইউনিয়নের অন্যতম একটি সরকারি ভাষা। সাত। ল্যাটিন ভাষা। ল্যাটিন ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এসেছে। প্রাচীনকালে ল্যাটিন ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হতো। ধারণা করা হয় পঁচাত্তর বিসিতে এই ভাষা উদ্ভাবিত হয়েছে। এই ভাষাকে ইউরোপের অনেক ভাষার মূল উৎস হিসেবে মনে করা হয়। ল্যাটিন ভাষাকে বর্তমানে একটি মৃত ভাষা বা ডেড ল্যাঙ্গুয়েজ নামে আখ্যায়িত করা হয়, কারণ বর্তমানে পৃথিবীর কোনো মানুষই এই ভাষাকে তাদের প্রথম ভাষা হিসেবে ব্যবহার করে না। তবে পৃথিবীর প্রাচীন ইতিহাসকে জানতে এবং প্রাচীন সময়কার মানুষদের লেখাগুলো পড়ার জন্য অনেকেই এই ভাষা শেখেন। ল্যাটিন ভাষা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, পৃথিবীর অধিকাংশ প্রাণী ও উদ্ভিদের বৈজ্ঞানিক নাম ল্যাটিন ভাষার ওপর ভিত্তি করে নামকরণ করা হয়েছে। ছয়। ফার্সি ভাষা। ফার্সি ভাষা পৃথিবীর অন্যতম প্রাচীন ভাষা, যা পার্সিয়ান ভাষা নামেও পরিচিত। ধারণা করা হয় আধুনিক ফার্সি ভাষা আটশো সির কাছাকাছি সময়ের দিকে বিস্তৃতি লাভ করেছে। বর্তমানে বিশ্বজুড়ে প্রায় একশো দশ মিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলে। ফার্সি ভাষা বর্তমানে মোট তিনটি দেশের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃত। আফগানিস্তানে এই ভাষাকে দারি, ইরানে পার্সিয়ান এবং তাজিকিস্তানে এই ভাষাকে তাজিক নামে অভিহিত করা হয়। পাকিস্তানের উর্দু ভাষা মূলত এই ফার্সি ভাষা দ্বারা অনেকাংশে প্রভাবিত হয়েছে। পাঁচ। হিব্রু ভাষা। হিব্রু ভাষা হল বিশ্বের সকল ইহুদিদের জন্য পবিত্র একটি ভাষা। এই ভাষার ইতিহাস প্রায় তিন হাজার বছরেরও বেশি পুরনো। ইহুদিদের পবিত্র ধর্মগ্রন্থ তোরা, যা হিব্রু ভাষাতে লেখা রয়েছে। বর্তমানে বিশ্বের প্রায় নয় মিলিয়ন মানুষ হিব্রু ভাষায় কথা বলে। হিব্রু ভাষার ইতিহাস কিছুটা বৈচিত্র্যময়, কেননা দুইশো থেকে চারশো খ্রিস্টাব্দের মধ্যে এই ভাষা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। শুধুমাত্র এই ভাষার লিখিত রূপ সে সময় টিকে ছিল। এরপর আবার উনিশশো শতকের শেষে এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে এই ভাষার কথ্য ভাষা হিসেবে পুনর্জন্ম হয় এবং হিব্রু ভাষা ইসরায়েলের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। চার। সংস্কৃত ভাষা। সংস্কৃত ভাষা পৃথিবীর অন্যতম প্রাচীন ভাষা। এই ভাষাটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের অনুসারীদের জন্য একটি পবিত্র ভাষা। সংস্কৃত ভাষার ইতিহাস তিন হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো। তবে এখন পর্যন্ত এই ভাষার সবচেয়ে প্রাচীন যে নিদর্শনটি পাওয়া গিয়েছে তা খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে রচিত হয়েছিল।
হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র দুইটি গ্রন্থ গীতা এবং মহাভারত সংস্কৃত ভাষাতেই লেখা। বর্তমানে পৃথিবীতে প্রায় পাঁচ লক্ষেরও বেশি মানুষ এই ভাষায় কথা বলে। সংস্কৃত ভাষা পৃথিবীর কোনো দেশেরই রাষ্ট্রভাষা নয়, তবুও এটি নিঃসন্দেহে বলা যায় যে এই ভাষায় কথা বলা সবচেয়ে বেশি মানুষ ভারতেই পাওয়া যাবে। আমাদের বাংলা ভাষা সংস্কৃত ভাষা থেকেই এসেছে। তিন. তামিল ভাষা। তামিল ভাষা পৃথিবীর অন্যতম ক্লাসিক্যাল একটি ভাষা। তামিল ভাষা মূলত প্রাচীন দ্রাবিড় ভাষা থেকে এসেছে। এই ভাষার লিখিত রূপ এখন পর্যন্ত খুবই কম পরিবর্তিত হয়েছে। ভাষাবিদদের মতে তামিল ভাষার ইতিহাস প্রায় দুই হাজার বছরেরও বেশি পুরনো। বর্তমানে পৃথিবীর প্রায় আট কোটি মানুষ এই ভাষায় কথা বলে। তামিল ভাষা সিঙ্গাপুর এবং শ্রীলঙ্কার অন্যতম রাষ্ট্রভাষা। এছাড়া ভারতের দক্ষিণাঞ্চলে এবং মালয়েশিয়াতে এই ভাষায় কথা বলতে পারা অসংখ্য মানুষ রয়েছে। ভারতে এখন পর্যন্ত যত প্রাচীন সময়কার খোদাই করা লিপি এবং প্রত্নতাত্ত্বিক সামগ্রী পাওয়া গিয়েছে তার অর্ধেকেরও বেশি তামিল ভাষায় লেখা। দুই. চীনা ভাষা। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ যেই ভাষায় কথা বলে তা হলো চীনা ভাষা। ধারণা করা হয় এই ভাষা বারোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে অধিক জনপ্রিয় হতে শুরু করেছিল। বর্তমানে বিশ্বের প্রায় এক দশমিক তিন বিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলে। বিশ্বের মাত্র পাঁচটি দেশে চীনা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃত রয়েছে। এই ভাষাতে প্রায় এক হাজারেরও বেশি বর্ণ রয়েছে। উনিশশো বাষট্টি সালে চীনের ইয়াংশাও কালচারের সময়কালীন কিছু লেখা পাওয়া গিয়েছিল। এই লেখাটি ইতিমধ্যে পৃথিবীর সর্বপ্রাচীন লেখা হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়ে নিয়েছে। চীনা ভাষার অসংখ্য উপভাষা রয়েছে, কিন্তু এর মধ্যে থেকে ম্যান্ডারিন চাইনিজ এবং ক্যান্টনিজ চাইনিজ সবচেয়ে বেশি প্রচলিত। এক. আরবি ভাষা। আরবি ভাষা বিশ্বের সকল মুসলিমদের জন্য একটি পবিত্র ভাষা। ধারণা করা হয় আরবি ভাষার প্রচলন শুরু হয়েছিল লৌহ যুগ থেকে। কিছু কিছু সূত্রানুযায়ী এই ভাষার প্রথম নিদর্শন পাওয়া গিয়েছিল পাঁচশো বারো সিইতে। বর্তমানে বিশ্বের প্রায় চারশো বাইশ মিলিয়ন মানুষ আরবি ভাষায় কথা বলে এবং বিশ্বের সাতাশটি দেশে আরবি ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃত রয়েছে। আরবি ভাষা ডান দিক থেকে বাম দিকে লেখা হয় এবং এই ভাষায় মোট উনতিরিশটি হরফ বা বর্ণ রয়েছে। আরবি ভাষার এই ব্যাপক প্রচলনের পেছনে বিশেষ ভূমিকা রেখেছে ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ আল কোরআন, কারণ কোরআনের প্রতিটি আয়াত আরবি ভাষাতে লেখা।
তো এই ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে পুরনো দশটি ভাষার তালিকা। আজকের মতো আর কোন কোন বিষয়ের ওপর এরকম তালিকা দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়াও পৃথিবীর অজানা, অদ্ভুত ও জ্ঞানমূলক তথ্য জানতে আমাদের official website W W W dot the earth Bangla dot com থেকে ঘুরে আসুন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পৃথিবীর এরকম অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।